আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে এই মুহূর্তে চলে আসছি আপনাদের জন্য প্রিমিয়াম কাতান শাড়ি কালেকশন। আজকের ভিডিওটার মধ্যে সব পিওরের কাতান শাড়ি থাকবে, যেগুলোর প্রাইস ৬,০০০ ৭,০০০ টাকার শাড়িগুলো আমরা আজকে নতুন বছরের নতুন কালেকশনের মধ্যে অফার দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। অনলি ৩,৫০০ টাকায় আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো ইনশাল্লাহ। কিপ সাইলেন্ট। হ্যাঁ, সম্পূর্ণ একটু ম্যাজেন্টা রেড টাইপের কালার, কালারটা সুন্দর আর রিয়েল সাচ্চা জোরে কাজ করা থাকবে শাড়িগুলোর মধ্যে। আর প্রত্যেকটা পিওরের শাড়ি, যারা পিওরের কাতান শাড়ি পরতে চান, যে একটা পিওরের কাতান শাড়ি পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে, অবশ্যই ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন মাত্র ৩,৫০০ টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৩,৫০০ টাকা। এইটার কালারটা হচ্ছে একটু বটল গ্রিনের মধ্যে, খুব সুন্দর এবং ডিজাইনটা একদম ইউনিক একটা ডিজাইন। এগুলো সব হচ্ছে সাচ্চা জোরে কাজ করা। এটা দেখেন, এটা আঁচলের প্যানেল, আর এই যে বডিটার মধ্যে সম্পূর্ণ একদম রিয়েল সাচ্চা জোরে কাজ করা থাকবে। এগুলো এক একটা শাড়ির প্রাইস ৬,০০০ ৬,৫০০ টাকা। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র ৩,৫০০ টাকা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পার্পেলের মধ্যে দেখেন ডিজাইন, এগুলো এক একটার চাইতে এক একটা সুন্দর। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পাবেন এক্সট্রা ভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে একটু সিগ্রিন টাইপের কালার, কালারটা সুন্দর সিগ্রিন টাইপের কালার। এই যে বডি ডিজাইন, আঁচলের প্যানেল সম্পূর্ণ সাচ্চা জরি কাজ, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা আমাদের শোরুম আসতে এই কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা একটু জলপাই টাইপের কালার, একদম রিয়েল গোল্ড জরি কাজ করা থাকবে। দেখেন আঁচল এবং বডি ডিজাইন সম্পূর্ণ ব্যতিক্রম, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এই শাড়িটা দেখেন, এটাও পিওরের মধ্যে একদম সফট কাতান এটা, আর এটার জরিগুলো হচ্ছে একদম রিয়েল সাচ্চা জরি কাজ করা। প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান, এগুলা ২০২৬-এর একদম লেটেস্ট কালেকশন। এটা বডির ডিজাইন আর আঁচলের প্যানেল, ইভেন এটার ব্লাউজের প্যানেলটা থাকবে খুব সুন্দর, সেলফ কাজ করা থাকবে ব্লাউজের প্যানেলের মধ্যে, অনেক সুন্দর শাড়ি। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা ম্যাজেন্ডা কালার, দেখেন বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল খুব সুন্দর, মাত্র ৩,৫০০ টাকা থাকবে এই শাড়িগুলো। এটা হচ্ছে সিগ্রিনের মধ্যে, এটা সিগ্রিনের মধ্যে দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, এগুলো সব হচ্ছে স্টোন দিয়ে কাজ করা, এগুলো সব হচ্ছে রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর ডিজাইন, মাত্র ৩,৫০০-তে। এবং এটার কালারটা দেখেন, এটাও সুন্দর। এটা দেখেন বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল একদম অরিজিনাল পিওরের সফট কাতান এগুলা। আর অবশ্যই যারা বিয়ের কেনাকাটা করবেন বা যে কোনো শাড়ি লেহেঙ্গার কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।